আসসালামু আলাইকুম। আমরা আজকে কথা বলবো leadership style নিয়ে। লিডারশিপের বেশ কয়েকটি স্টাইল আছে, যে স্টাইলগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। লিডারশিপ হচ্ছে এমন একটি স্কিল যে স্কিলের মাধ্যমে একটি টিমকে মোটিভেট করে, ইন্সপায়ার করে এবং তার টিমকে গ্রো করে। লিডারশিপ মানে একটি পজিশন না, লিডারশিপ মানে হচ্ছে আপনাকে একটি দলকে লিড দেওয়া। আমরা প্রথম যে স্টাইলটি দেখব সেটি হচ্ছে অটোক্রেটিক লিডারশিপ। অটোক্রেটিক লিডারশিপ মূলত হচ্ছে স্বৈরাচারী লিডারশিপের গুণ। এখানে লিডারের মাঝে মাঝে এমন সময় ইনস্ট্যান্ট ডিসিশন নিতে হয়, সেখানে আসলে কারোর সাথে কথা বলার মতো সুযোগ থাকে না। তাহলে আমরা ইমার্জেন্সি কোনো সিচুয়েশন যদি বলি যে একটা ফ্যাক্টরিতে ফায়ার লাগছে, সেখানে কি আলোচনা করার সুযোগ আছে? সুযোগ নেই। সেখানে আপনাকে অটোক্রেটিক লিডারের রোল প্লে করতে হবে, কারণ ইনস্ট্যান্ট ফায়ারকে নিবানোর জন্য ইনিশিয়েটিভ নিতে হবে। এখানে কোনো আলোচনার কোনো সুযোগ নেই। তো মিলিটারি, ফ্যাক্টরি এবং ইমার্জেন্সি ক্ষেত্রে এই লিডারশিপ ইউজ করতে হয় এবং লিডাররা ডিসিশনের ক্ষেত্রে অটোক্রেটিক টাইপের হয়ে থাকে। তারপরে যদি আমি বলি ডেমোক্রেটিক লিডারশিপ, ডেমোক্রেটিক লিডারশিপটা হচ্ছে যে সে তার টিমের সাথে ডিসকাশন করবে, তারপরে একটা সিদ্ধান্ত নেবে। যেমন আমি যদি বলি একটা মিটিং হচ্ছে, মিটিংয়ের ক্ষেত্রে তখন একজন লিডার তার টিমের মেম্বারদের কাছ থেকে ডিসিশন নিয়ে ফাইনাল একটা ডিসিশন নিতে পারে। আবার যদি আমি বলি যে একটি প্ল্যানিং, একটি কাজে প্ল্যানিং হচ্ছে, তখন তার টিমের কাছ থেকে ডিসিশন নিয়ে একটি ডিসিশনকে কম্পাইল করে ডিসকাশন করে ফাইনাল ডিসিশন দিতে হয়। সো সেখানে একজন লিডার তার হচ্ছে ডেমোক্রেটিক টাইপের লিডারশিপ স্কিল শো অফ করে। তারপর যদি বলি লেজেস ফেয়ার leadership স্কিল, এটি হচ্ছে ফ্রিডম দেয়। লিডারশিপ তার টিমকে ফ্রিডম দেয়। সেটা কিভাবে? যেমন আপনি যদি বলেন একটা ক্রিয়েটিভ ফার্ম, ডিজাইন ফার্ম, বা আপনার একটা যেখানে আপনার টিম মেম্বারকে স্বাধীনতা দিতে হবে, আপনি একটা কাজ টিমকে বুঝাই দিবেন, তারপর টিম তার নিজে থেকে সেই কাজটা করবে। তো এটা হচ্ছে আপনার লেস ফেয়ার leadership স্কিল, মানে আপনাকে স্বাধীনতা দিচ্ছে। এরপরে যদি বলি সেটা হচ্ছে ট্রান্সফরমেশন লিডারশিপ। ট্রান্সফরমেশন লিডারশিপটা হচ্ছে আমাদের, এটা মূলত হচ্ছে লিডাররা তার টিমকে মোটিভেট করে, তার টিমকে সবসময় ইন্সপায়ারেশনের মধ্যে রাখে, সেই লিডারশিপটাকে মূলত হচ্ছে ট্রান্সফরমেশন লিডারশিপ বলা হয়, যেটা হচ্ছে একটা সাকসেসফুল সিইও সে সবসময় এই ধরনের লিডারশিপটা ক্যারি করে। আপনারা মাইক্রোসফটের ক্ষেত্রে দেখেন, মাইক্রোসফটের ক্ষেত্রে সত্য নারায়ণ সে হচ্ছে একটি ট্রান্সফরমেশন লিডারশিপ একটা ইমপ্লিমেন্ট করে এবং সেটার ক্ষেত্রে একটা ভালো রেজাল্ট নিয়ে আসে। তো আসলে একজন লিডার তার প্রয়োজন বেসিসে সেই ধরনের এই লিডারশিপ স্টাইলগুলো অ্যাপ্লাই করে। ট্রানজ্যাকশনাল লিডারশিপ, এটা মূলত হচ্ছে একটি ইফেক্টিভ এবং পাওয়ারফুল লিডারশিপ, because আপনি সেলস এবং মার্কেটিংয়ের ক্ষেত্রে আপনার দুই ধরনের এখানে অ্যাকশন করা অ্যাকশন থাকে, একটা হচ্ছে রিওয়ার্ড আর একটা পানিশমেন্ট। তার মানে এই লিডাররা যে কোনো ভালো কাজ করলে তাকে ইন্সপায়ারেশন পারপাস তাকে হচ্ছে রিওয়ার্ড দেওয়া হয়, আবার যদি সে যদি ভালো কাজ না করে তাকে পানিশমেন্ট দেওয়া হয়। আসলে এই ধরনের লিডারশিপ মূলত সেলস এবং মার্কেটিংয়ের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে হয়। সার্ভেন্ট লিডারশিপ, সার্ভেন্ট লিডারশিপ হচ্ছে আপনাকে আপনাকে এমনভাবে টিমের সাথে কাজ করতে হবে, টিমকে বুঝাইতে হবে, টিমকে মোটিভেট করতে হবে, টিমের সাথে থেকে কাজ করতে হবে, সেটাকে বলা হয়েছে মূলত সার্ভেন্ট লিডারশিপ, মানে সেবামূলক। একজন টিচার, একজন এনজিও কর্মী বা এনজিওর ম্যানেজার, সে সবসময় সার্ভেন্ট লিডারশিপ রোল প্লে করে, কারণ তাকে মাঠ পর্যায় থেকেই কাজটাকে উঠিয়ে উপর দিকে নিয়ে আসতে হয়। এই জন্য এখানে সে সবসময় টিচিং করতেছে, সে সবসময় লার্ন করতেছে, সে সবসময় নলেজ শেয়ার করতেছে। So this type of work actually depend on the servant leadership. Situational leadership, actually this skills is very important because of আপনি সিচুয়েশন বুঝে যখন যেটা দরকার, এটা চেঞ্জেবল, এটা আপনার কোনো ফিক্স না। লিডারশিপ জিনিসটা কখনোই ফিক্স হতে পারে না, আপনাকে ডিসিশন যে কোনো সময় যে কোনো মুহূর্তে নিতে হবে। আপনি একটা ভালো সময় বলবেন আমার এখন কোনো কাজ নাই, আমি এখন ডিসিশন দিব না, সো এটা আসলে রাইট ওয়ে না, আপনাকে ইনস্ট্যান্ট ডিসিশন দিতে হবে। This is called the situational leadership. Last যেটা আছে সেটা হচ্ছে ক্যারিসমেটিক লিডারশিপ। ক্যারিসমেটিক লিডারশিপ মূলত হচ্ছে এটা ওয়ান কাইন্ড অফ মোটিভেশন করা। যেমন আমাদের special political leader, motivational speaker, তারা হচ্ছে ক্যারিসমেটিক লিডারশিপ। প্রত্যেকের মধ্যে স্পেশাল কিছু স্কিল থাকে, যে মোটিভেশন দিয়ে তার টিমকে কাজ করায় এবং সে সুন্দরভাবে এই কাজগুলো করে ফেলে। একজন লিডারের এই আটটি leadership style মেনটেন করতে হয়, কারণ এখানে আপনি স্পেসিফিক কোনোটাকে বেস্ট বলতে পারবেন না। আপনাকে কাজের স্বার্থে, কাজের ধরনে, অর্গানাইজেশন এবং আপনার লিডিংয়ের জন্য যে কোনো সময় যে কোনো স্টাইলের লিডারশিপ আপনাকে রোল প্লে করতে হবে। এই জন্য আপনাকে এটা জানতে হবে যে আপনি কোন সিচুয়েশনে কোন ধরনের লিডারশিপ প্লে করবেন। There is no any perfect leadership style. আপনাকে লিডার হতে হলে সব ধরনের স্টাইল সম্পর্কে জানতে হবে এবং আপনি সিচুয়েশন বুঝে আপনাকে সেই ধরনের leadership style আপনাকে রোল প্লে করতে হবে। আপনি একজন যদি লিডার হতে চান, তাহলে অবশ্যই আপনাকে আপনার টিমের সাথে কানেক্টেড হতে হবে, টিমকে গ্রো করতে হবে, টিমকে মোটিভেট করতে হবে। If you like this video, please subscribe my channel. Thank you for watching.